বর্তমানে সৌদি আরবের ভিসা কি বন্ধ নাকি, বা ভিসা প্রসেসিংয়ের সম্পূর্ণ কাজ কমপ্লিট করতে কত সময় লাগে, এ ধরনের অনেক কমেন্ট আমার ইউটিউব চ্যানেলে আসতেছে ইদানিং। তাই ভাবলাম আজকে একটি ভিডিওর মাধ্যমে আপনাদের যে প্রশ্নগুলা সেগুলা সকল তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এই ভিডিওটি দেখলে আমি আশা করি আপনাদের এ ধরনের প্রশ্ন আর কেউ চ্যানেলে গিয়ে করতে হবে না, সম্পূর্ণ তথ্য আপনারা আজকের এই ভিডিওটির মাধ্যমে পেয়ে যাবেন। দেখতে থাকেন আমার এই সম্পূর্ণ ভিডিওটি। হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে। আমি সজীব, বর্তমানে সৌদি আরব সাকাকা আল জোব শহর থেকে আপনাদেরকে এই ভিডিওটি তুলে ধরতেছি। আজকের ভিডিওর যে বিষয়গুলো, সেই কিছু প্রশ্ন আসে আমার ইউটিউব চ্যানেলে, সেগুলোরই তথ্য দেওয়ার চেষ্টা করব। প্রশ্ন নম্বর এক, যে প্রশ্নটি সব থেকে বেশি আসছে সেটি হচ্ছে সৌদি আরবের ভিসা কি বর্তমানে বন্ধ নাকি? আসেন এই সম্পর্কে কথা বলি। কিছুদিন আগে সৌদি সরকার কিন্তু ঘোষণা দিয়েছে যে ওয়ার্ক পারমিট ভিসা কয়েকটি দেশে বন্ধ থাকবে। তবে আমাদের বাংলাদেশে কিন্তু টোটালি ভিসা বন্ধ হয় নাই। বর্তমানেও কিন্তু ওয়ার্ক পারমিটে এবং সুন্দরভাবে ভিসা ওকালা হচ্ছে, নর্মাল প্রসেসে আগের মতো চলতেছে। তবে আইনগতভাবে কিছু পরিবর্তন নিয়ে আসছে তারা, এবং বাংলাদেশে এবং সৌদি সরকার মিলিতভাবেই এই কিছু পরিবর্তন আসছে, যেই কারণে আমরা অনেকেই ভুলভাল তথ্য ছড়াচ্ছি যে সৌদি আরবের ভিসা বন্ধ বা বন্ধ হয়ে গেছে, বা ইউটিউবে এরকমভাবে টাইটেল দেয় যে একবারে টোটালি বন্ধ হয়ে গেছে, সৌদি আরব আর আসতে পারবে না, এই ধরনের টাইটেল দিয়ে মানুষকে আরও বিভ্রান্ত করতেছে অনেক ইউটিউবাররাই। সবাই যেমনটা করে তা না, অনেকেই সঠিক তথ্য সর্বদাই চেষ্টা করে ইউটিউবের মাধ্যমে আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার। তাই বর্তমানে সৌদি আরবের ভিসা নর্মাল প্রসেসে ওকালা হচ্ছে, ভিসা উঠানো যাচ্ছে, ওয়ার্ক পারমিট ভিসা, এত কোনো অসুবিধা হচ্ছে না। তবে এক্ষেত্রে বাংলাদেশে মেন পাওয়ার পাচ্ছে না অনেক ভিসা। এখন মেন পাওয়ার না পাওয়ার কারণ কি, আসেন এটির কথা বলি। এখন যে ভিসাতে মেন পাওয়ার পাচ্ছে না সেটি কিন্তু আমরা ধরে নিচ্ছি যে ভিসা বন্ধ। ভিসা কিন্তু বন্ধ না, মেন পাওয়ার না পাওয়ার কারণ হচ্ছে একটি কোম্পানি যখন আপনাকে একটি ভিসা প্রোভাইড করবে এবং কোম্পানির কিছু সরকারি নিয়ম কানুন আছে, সেগুলো সম্পূর্ণ ফিল আপ করতে হবে। ফিল আপ করা সম্পূর্ণ যদি ওকে থাকে তখনই কিন্তু মেন পাওয়ার পাবে। যদি কোনো কোম্পানির কোনো গাফলতি থাকে বা কোম্পানির যেই আইন, যে রুলস এবং সেটি ফিল আপ না করে কিছু কমতি থাকে, তখনই কিন্তু মেন পাওয়ার পাওয়া যাবে না। যেমন ধরেন আপনার কোম্পানি আপনাকে নিয়ে আসবে, আমি যদি এখন আরবিতে সবগুলো বিষয় বুঝাইতে যাই বা এই দেশের ভাষাগত যে যে সিস্টেমে যেটি বলে, ধরুন গুরফা তেজারি, এগুলো আপনারা বুঝবেন না। আমি আমি সহজ ভাষায় আমার নিজের ভাষায় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। আমার ভিডিওটি আশা করি এই ভিডিওটি বেশিরভাগ মানুষই দেশের থেকে দেখবে, যার কারণে সহজ ভাষায় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। ধরেন আপনার যেই মালিকের অধীনে আসবেন উনি আপনাকে নিয়ে আসতে চাচ্ছে, সৌদি আরব ভিসা দিছে, সব কিছু দিছে, ভিসা উকালাও করে দিছে। এখন ওনার এদেশে আপনি যে আসবেন, আসার পরে যে আপনার থাকার জায়গা সেটি উনি নেয় নাই। সব কিছুই কিন্তু ইলেকট্রনিক সিস্টেম, সব কিছুর ডকুমেন্ট সরকারের কাছে থাকে। রুম ভাড়াটা যে নিবে এটি কিন্তু ডকুমেন্ট সরকারের কাছে থাকতে হবে। এখন দেখা যাইতেছে আপনার মালিক আপনার জন্য রুম ভাড়া নেয় নাই, বা কোম্পানি হলে বিল্লা, বা এই রুম যদি না থাকে সেক্ষেত্রে আপনার ভিসার কিন্তু মেন পাওয়ার হবে না। এটি হচ্ছে এক। আরও এরকম অনেক ডকুমেন্ট আছে, শুধু আমি এক্সাম্পল হিসাবে আপনাদেরকে একটি বুঝাইলাম যে যদি না নেয় সেক্ষেত্রে আপনার বিষয়টি কিন্তু মেন পাওয়ার হবে না। তো এই ধরনের নানান ভুলের কারণে কিন্তু দেখা যাইতেছে হয় না। তবে এটি কিন্তু আমাদের জন্য ভালো। দেখা যাইতেছে আপনার সৌদি আরব আসছেন, আপনার জন্য রুমই ঠিক করলো না, আপনার এসে তো কোথায় থাকবেন। আগে কিন্তু এইভাবে মানুষ প্রতারিত বেশি হইতো, বর্তমানে কিন্তু এটি ভালো, এটি আমাদের জন্য ভালো। আমরা দেশ থেকে আসবো, এখান থেকে এখানে যদি সম্পূর্ণ আপনার আসার পরে আপনার থাকার জায়গা নেই, কোথায় থাকবেন, এ ধরনের আগে কিন্তু এইভাবে অনেক মানুষ প্রতারিত হইতো, যা আসার পরে দেখে কোনো কিছুই নেই, কোম্পানি নাই, থাকার জায়গা নেই, কোনো কিছু নাই। তবে এই বিষয়গুলাকে আমাদের সরকার জোরদার দাবি দিছে যে এরকম যাতে প্রতারিত আমাদের দেশের লোক না হয়, বা সৌদি সরকারও চায় যে মানুষ যাতে এইভাবে প্রতারিত না হোক, যার কারণে সকল ডকুমেন্ট, সকল এভিডেন্স যাতে ক্লিয়ার, একদম কোনো ঝামেলা যাতে না হয় সেই বিষয়ে চেক আপ করে কিন্তু বিষয়টার মেইন পাওয়ার দেওয়া হয়, সব কিছু ওকে করা হয়। তো এটি আসলে আমাদের জন্য ভালো। আর যেটি বলবো যে কিছু বিষয় কিন্তু মেইন পাওয়ার দিতেছে না, যেমন আগে যেই আপনাদেরকে তিন মাসের একটি বিষয় নিয়ে আসার পরে এই এভাবে মানুষকে প্রতারিত করতো, সেইগুলো কিন্তু করতে পারতেছে না। তারপরে কিন্তু যারা অসাধু কাজকর্ম করে তাদের নানান প্রসেসিং আছে, নানান সিস্টেমে তারা কিন্তু করেই ফেলে। তারপরে সরকারের সর্বোচ্চ চেষ্টা করে যে এই দিকগুলা যাতে না করতে পারে সেই বিষয়ে সতর্ক থাকে। তো এই বিষয়গুলো কিন্তু আমাদের জন্য ভালো। আসেন এবার কথা বলি বাংলাদেশের ভিসার সম্পূর্ণ কাজটা কমপ্লিট করতে কত সময় লাগে বর্তমানে। আগে কিন্তু মাত্র এক মাসের ভিতরেই যদি আপনি কোম্পানির হলে গ্রুপ ভিসা হলে সেটি কিন্তু লম্বা সময় লাগে, কারণ গ্রুপ ভিসা সকল লোক একসাথে কালেকশন করে এবং একটি নির্ধারিত সময় তারা ফ্লাইট দেয়, এক মাস, দুই মাস, তিন মাস এরকম সময় লাগে। তবে বর্তমানে যদি ধরেন আপনি একটি মালিকের অধীনে আসেন, মালিকে চাইলে আপনাকে কিন্তু এক মাসের ভিতরেই নিয়ে আসতে পারবে। তো বাংলাদেশের কিছু এখন আইনে যদি কিছু পরিবর্তন করছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, উনি কিছু আইনগত পরিবর্তন করছে, যার কারণে একটু সময় বেশি লাগতেছে। ধরেন প্রসেসিংটা প্রায় বর্তমানে দুই মাসের দুই মাস সময় লাগতেছে। আগে কিন্তু চাইলে এক সপ্তাহের ভিতরে, পনেরো দিনের ভিতরে, বিশ দিনের ভিতরে চলে আসতে পারতো। এটা বর্তমানে ধরেন এভারেস্টে যদি ধরি দুই থেকে দেড় থেকে দুই মাস, সর্বোচ্চ তিন মাসের ভিতরেই সম্পূর্ণ কাজকর্ম কিন্তু আগের মতোই হচ্ছে, এত কোনো অসুবিধা হচ্ছে না। আশা করি আজকের আমার এই ভিডিওটির ভিতরে আপনারা সকল তথ্য পেয়েছেন। আশা করি আপনাদেরকে আর এই ধরনের কমেন্ট করতে হবে না, ভিসা নর্মাল প্রসেসেই চলমান রয়েছে, এতে কোনো অসুবিধা হচ্ছে না। তো প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।